চলতি মরশুমে Mohammedan এর হয়ে শেষ ম্যাচ খেলল Rabi Hansda, আর শেষ ম্যাচেই গোল।
और ये धोनी की हुई जी।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Mohammedan এর প্রাপ্তির ভাঁড়ার হয়তো ISL-এ শূন্যই থেকে গেল, তবে অভিজ্ঞতা তো একটা হলো। ISL অনেক কঠিন। যাই হোক, সেই প্রসঙ্গে এখন আর আসছি না, কিন্তু Mohammedan এর পাওনা Rabi Hansda. রবির এই গোল কিন্তু অনেক কিছু প্রমাণ দিয়ে গেল। ভরসা রাখলে মূল্য অবশ্যই পাবেন। 40 বছর বয়সে যখন অবসর ভেঙে ফিরে আসতে হয় সুনীল ছেত্রীকে, তখন আমাদের আনন্দই হয়, কিন্তু ভেতরেও একটা চাপা দুঃখ কোথাও না কোথাও ঠিক থেকে যায়। তাহলে কি সুনীলের ভবিষ্যৎ আর কেউ নেই? যখন কোনো ভারতীয় স্ট্রাইকার গোল করেন এবং অবশ্যই তাদের মধ্যে যদি বাঙালি হয়, তখন আমাদের আনন্দটা অবশ্যই বেশি থাকে। কিন্তু এই বাঙালিকে কি আর একটু আগে সুযোগ দেওয়া যেত না? ডেভিড বিষ্ণুদের কি আমরা আর একটু বেশি করে সুযোগ দিতে পারি না? আজকের মতোই এই রকম ভরসা কিন্তু করে যেতে হবে ভারতীয় তথা বাঙালিদের। রবির গোলটা এই সমস্ত কিছুর প্রমাণ। এদিন কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে রবি হাঁসদার গোল স্ট্যান্ডে বসে উপভোগ করেন তার পরিবার। রবি হাঁসদার স্ত্রী, কন্যা ও ভাই উপস্থিত ছিলেন আজ স্টেডিয়ামে। রবির ISL এর মঞ্চে গোল দেখে তারাও আনন্দিত। কি বলছেন চলুন শুনে নেওয়া যাক।
গোলটা করেছে, খুব ভালো লাগছে। হয়তো আগেও গোল করতে পারতো।
তো আপনি সন্তোষ ট্রফির আগে যখন নৈয়া কল্যাণীতে হতো তখনও যেতেন, আজকেও মেয়েকে নিয়ে এসেছেন, তো সেই অনুভূতিটা কীরকম?
খুব ভালো লাগছে।
আর এই
রবির সাথে কি কথা হয়? মানে রবি তো খুবই আমরা দেখেছি যে কম কথা বলতে ভালোবাসে, যখন গোল করে।
এই ম্যাচের আগে
হ্যাঁ, ও কম কথা বলে, বাড়িতে থাকলেও তাই।
একটা মুহূর্ত দেখলাম রবি যখন আসছিলেন অনেকক্ষণ গ্যালারিতে জার্সি দিতে গেলেন ওদিকে সমর্থকদের, মেয়েকে নিয়ে আপনি দেখালেন যে বাবা আসছে, এই মুহূর্তটা যদি একটু বলেন।
হ্যাঁ, ভালো লাগছিল খুবই।
হ্যাঁ, এখন কি স্বপ্ন রবির, কি স্বপ্ন? Mohammedan কে ঘিরেই কি স্বপ্ন নাকি আরো অন্য কিছু ভাবনা চিন্তা আছে? কি শেয়ার করে নেয়?
এখন তো এটা নিয়েই এগোবে, তারপর তো ইন্ডিয়া টিমে খেলতে হবে।
খেলার একটা স্বপ্ন রয়েছে। মেয়ের নাম কি? আচ্ছা, এটা ভাই তো তুমি। হ্যাঁ, কেমন লাগলো রবির খেলা, কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
আর অন্যদিকে রবির মেন্টার তথা Mohammedan দলের ম্যানেজার দীপেন্দু বিশ্বাস, তিনিও কিন্তু রবিকে ভূয়সী প্রশংসা করে গেলেন। কি বলছেন চলুন শুনে নেওয়া যাক।
দেখো, রবি ফার্স্ট ম্যাচ নেমে ভালো খেলেছে, আজকেও নেবে অনেক ভালো, মাঝে আরেকটা ম্যাচও নেমেছিল, তখন আমরা হারছিলাম, এবং আজকে একটা গোল পেলেও একটা ধরো রবি বাঙালি স্ট্রাইকার ISL-এ গোল করলো, কটা বাঙালি স্ট্রাইকার ISL-এ গোল করেছে আমি জানি না এখন এই বছর। স্ট্রাইকার ডিফেন্ডার শুভাশিস অনেক গোল করেছে, আমি বলবো, কিন্তু বাঙালি স্ট্রাইকার গোল করেছে, এটা ভালো লাগছে।
ডিফেন্ডার গোল করে গেছে, হ্যাঁ, কিন্তু স্ট্রাইকারের কোনো গোল।
একজন আমি নিজে স্ট্রাইকার, রবি গোল করেছে, এটা আমার খুব ভালো, মানে ধরো অনেক খারাপের মধ্যে এটা সবচেয়ে ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।